গিন্নি, ও গিন্নি, জালটা দাও তো, পুকুর থেকে মাছ মেরে নিয়ে আসি, বাজারে বিক্রি করতে যাব।
হ্যাঁ গো, একটু দাঁড়াও, আসছি জাল নিয়ে।
তাড়াতাড়ি এসো তো, বেলা হয়ে যাচ্ছে যে।
এই যে নাও তোমার জাল।
দাও দাও, তাড়াতাড়ি দাও।
রমেশ জাল নিয়ে পুকুরে যায়। কয়েকবার পুকুরে জাল ফেলে, কিন্তু কোনো মাছ উঠছিল না।
কি ব্যাপার, কোনো মাছ উঠছে না কেন জালে? কিছুদিন আগেই তো কতগুলো মাছ ছাড়লাম পুকুরে। দেখি তো পুকুরে নেমে ব্যাপারটা কি।
রমেশ পুকুরে ডুব দিয়ে দেখে সেখানে কোনো মাছ নেই।
হায় ভগবান, আমার একই সর্বনাশ হলো। জমানো টাকা দিয়ে মাছ কিনে পুকুরে ছাড়লাম, কে চুরি করলো আমার মাছ?
রমেশ মন খারাপ করে বাড়িতে যায়। কি গো, কি হয়েছে তোমার? মাছ যে ধরতে গেলে মাছ কোথায়? আর তোমাকে এমন লাগছে কেন?
সর্বনাশ হয়ে গেছে গিন্নি, পুকুরে একটি মাছও নেই, কে যেন সব মাছ চুরি করেছে।
কি বলছো গো এসব? আমাদের এত বড় সর্বনাশ কে করলো?
জানি না গো, কে করলো এ কাজ।
যেই করে থাকুক, তার কোনোদিনও ভালো হবে না, দেখে নিও। আমাদের এত কষ্টের টাকা। পরদিন সকালবেলা রমেশ একটি গাছের নিচে মন খারাপ করে বসে থাকে।
কি রে রমেশ, এখানে মন খারাপ করে বসে আছিস যে?
কি আর বলবো রে ভজা, কে যেন আমার পুকুরে সব মাছ চুরি করেছে। কষ্ট করে টাকা জমিয়ে মাছ কিনে পুকুরে ছেড়েছিলাম।
এ কাজ তো আমি করেছি, তুই আমার থেকে বেশি টাকা কামাই করবি সেটা তো আমি কোনোদিন হতে দিব না। আরে চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। যাই রে, থাক তবে।
রমেশও উঠে হাঁটতে হাঁটতে এক নদীর ধারে যায়। সেখানে গিয়ে আবার মন খারাপ করে বসে থাকে। তখন তার চোখ পড়ে।
ওটা কি মরিচ গাছ না? কিন্তু তিনটা তিন রকমের কেন? গিয়ে দেখি তো। হ্যাঁ তো, মরিচ গাছই তো লাগছে। বাড়ি নিয়ে যাই, দেখি তো ব্যাপারটা কি।
রমেশ ওই তিন রকমের মরিচ গাছকে বাড়িতে নিয়ে আসে।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? এদিকে আসো দেখি।
কি হয়েছে গো, ডাকছো কেন এভাবে?
এই দেখো কি এনেছি।
এটা তো মরিচ গাছ, কিন্তু তিন রকমের কেন গো? এমন তো কখনো দেখিনি।
গিন্নি, চলো মরিচ গাছ তিনটি লাগাই, তারপর দেখি কি হয়।
হ্যাঁ চলো। রমেশ আর গীতা তাদের বাড়ির উঠোনে মরিচ গাছ লাগায়।
ওগো, তোমার কি খুব কষ্ট হচ্ছে?
না গো, আমার তেমন কোনো কষ্ট হচ্ছে না, আমি তো তোমার কথা ভাবছি।
আমার কথা ভাবতে হবে না তোমাকে, তুমি সুস্থ হও আগে।
তোমাকে হাত পুড়িয়ে রান্না করতে হচ্ছে, একা সব করতে হচ্ছে, আমার তো তোমার জন্য কষ্ট হচ্ছে গো।
আরে না, আমার কোনো কষ্ট হচ্ছে না, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। অনেকদিন তোমার হাতে রান্না খাই না।
ওগো, আমার যদি কিছু হয়ে যায় তাহলে তুমি আবার একটা বিয়ে করো।
তোমাকে না বলেছি এসব কথা মুখেও আনবে না।
আমার কেন জানি মনে হচ্ছে আমি আর বেশি দিন বাঁচবো না গো।
চুপ করো তো তুমি, এসব আজে বাজে কথা বলবে না আর। ঠাকুমাকে ডেকেছি, আসবে আজ। ঠাকুমা আসলেই তুমি ভালো হয়ে যাবে, দেখো।
তপু, কিরে তপু, আসিস বাসায়?
ঠাকুমা, তুমি এসেছো? এসো এসো, বসো। দেখো তো ঠাকুমা, সেই যে জ্বর এসেছে পড়ছেই না। কত ওষুধ খাওয়ালাম, কিছুতেই কিছু হলো না। আর এ সময় যদি এমন হয় তাহলে তো অনেক সমস্যা হয়ে যাবে।
শোন বাসা, এ সময় সব মেয়েদেরই একটু একটু শরীর খারাপ হয়, কিন্তু ওকে তো দেখে মনে হচ্ছে ওর শরীর বেশি দুর্বল।
কিছু তো খেতে পারে না ঠাকুমা, তাহলে শরীরে জোর আসবে কোথা থেকে শুনি?
ওকে সুস্থ করে তুলতে হলে একটা জিনিস লাগবে, আর তা হলো তিন রঙের তিন মরিচ।
কিন্তু ঠাকুমা, সেটা কোথায় পাওয়া যাবে?
কোথায় পাওয়া যাবে তা জানি না, কিন্তু ওকে এখন সুস্থ করতে হলে এটা লাগবে। আগের সময়ে আমার মা চাষিরা অসুস্থ হলে বাড়ির পুরুষ মানুষই করতো।
কিন্তু ঠাকুমা, আগের যুগ কি আর এখন আছে? কোথায় পাবো আমি এই তিন রঙের তিন মরিচ?
একটু খুঁজে দেখ পাস কিনা। আমি তোর বউয়ের কাছে বসে আছি, তুই যা।
ঠিক আছে ঠাকুমা, আমি দেখি খুঁজে পাই কিনা।
তপু সেই তিন রঙের তিন মরিচ খুঁজতে বের হয়। রাস্তায় রমেশের সাথে দেখা হয়।
কি ব্যাপার তপু দাদা, কোথায় যাচ্ছেন? আপনাকে কেমন যেন লাগছে, কি হয়েছে? আর বলিস না, আমার বউ অসুস্থ, তাকে সুস্থ করতে তিন রঙের তিন মরিচ লাগবে, সেটাই খুঁজছি, কোথায় যে পাই। ও এই ব্যাপার, চিন্তা করিয়েন না, আপনি বাড়ি ফিরে যান, আপনার জিনিস আপনি পেয়ে যাবেন। পেয়ে যাব কিভাবে? আপনি বাড়ি যান, আমি নিয়ে আসছি। তুই নিয়ে আসবি? আচ্ছা ঠিক আছে, আমি বাড়ি গেলাম তাহলে, তুই নিয়ে আয় আমার বাড়িতে।
তপু বাড়ি ফিরে যায়, রমেশও বাড়িতে যায়। গিয়ে সেই তিন রঙের তিন মরিচ গাছের কাছে যায়।
এই তো তিন রঙের তিন মরিচ গাছে তিন রঙের তিন মরিচ হয়েছে, যাই এগুলো নিয়ে যাই।
রমেশ তিন রঙের মরিচ নিয়ে তপুর বাড়িতে যায়।
এই নাও তপু দাদা। দে দে।
ঠাকুমা তিন রঙের মরিচ রস করে তপুর বউকে খাওয়ায়। তপুর বউ সেটা খেয়ে ভালো হয়ে যায়।
কি বলে যে তোমাদের ধন্যবাদ দিব ঠাকুমা, আজ থেকে তুমি আমার বাড়িতেই থাকবে, আর রমেশ কাল থেকে তুই আমার চালের মিলটা দেখাশোনা করবি। ঠিক আছে দাদা, আপনি যখন বলছেন আমি আর যাই দাদা।
লক্ষ্মীপুর নামে একটি গ্রামে বাস করত শ্যামল। সে তার স্ত্রী সন্তানকে নিয়ে থাকতো। শ্যামল রিক্সা চালাতো। রিক্সা চালিয়ে যা রোজগার হতো তা দিয়ে তাদের সংসার চলতো। একদিন শ্যামলের স্ত্রী শ্যামলকে বলল,
হ্যাঁ গো, তুমি আজ বাইরে গেলে না যে, কখন যাবে?
না গো, আজ আর যেতে পারবো না। রিকশাটার কি যে সমস্যা হলো কিছুই বুঝতে পারছি না। রিকশা যে চালানোই যাচ্ছে না। এই রিকশা ঠিক করতে কত টাকা যে লাগে।
সে কি গো, রিক্সা আবার নষ্ট হয়ে গেল নাকি? এখন তো আমাদের কাছে কোনো টাকাও নেই, কি করবে এবার শুনি?
সেটাই তো আমিও ভাবছি, আর রিকশা না চালালে চলবে কিভাবে?
তুমি কোনো চিন্তা করো না, আমার মা আমাকে একজোড়া বালা দিয়েছিল, সেটা বিক্রি করেই না হয় তুমি রিক্সাটা ঠিক করবে।
সে কি গো, এ তুমি কি বলছো? তোমার মায়ের দেয়া বালা আমি কি করে বিক্রি করব? না না, এ কাজ আমি করতে পারবো না।
এ নিয়ে তুমি এত ভেবো না তো, পরে তুমি আমাকে আবার একজোড়া বানিয়ে দিও।
এরপর শ্যামল সে বালা দুটো নিয়ে বাজারে গেল।
এভাবে চলে গেল অনেক দিন। আর একদিন শ্যামলের পাশের গ্রামে থাকা এক চোর বলতে লাগলো,
শুনলাম পাশের গ্রামে নাকি শ্যামল নামে এক লোকের রিক্সা আছে। রিক্সাটা চুরি করলে মন্দ হয় না। রিক্সাটা বিক্রি করে আমি অনেক টাকা পাবো, আর সেই টাকা নিয়ে আমি ঘুরতে যাব। হা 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 হা।
এভাবেই কিছুদিন চলে যায়। আর একদিন রাতে সেই চোর শ্যামলদের বাড়িতে আসে আর রিক্সা যে ঘরে রাখা ছিল সেখানে যায় আর সে রিক্সাটা দেখতে পায় আর বলে,
আরে ওই তো রিক্সাটা, যাই তাড়াতাড়ি চুরি করে নিয়ে যাই।
এরপর সেই চোর রিক্সাটা চুরি করে নিয়ে গেল। পরদিন সকালবেলা শ্যামল রিক্সা নিতে ঘরে এলো।
হায় হায়, এ কি সর্বনাশ, আমার রিক্সা কোথায়? কই গো, কোথায় গেলে? তাড়াতাড়ি এদিকে আসো।
আরে কি হলো, এভাবে ডাকছো কেন?
আমাদের রিক্সাটা কোথায় গেল? কাল রাতেই তো এখানে রেখেছিলাম।
হায় হায় ভগবান, এ কি বলছো তুমি? রিক্সাটা আবার কোথায় যাবে? মনে হয় কেউ চুরি করে নিয়ে গেছে। এবার কি হবে আমাদের?
তাই তো ভাবছি রে বউ, এবার কি হবে আমাদের? এবার আমাদের সংসারটা কিভাবে চলবে?
এসব বলে তারা দুজনে কান্না করতে থাকে। তখনই সেখানে এক বৃদ্ধ চলে আসে। শ্যামল তার বউকে দেখে সে বৃদ্ধটি বলে,
আরে কি হলো রে বাবা, তোরা এই সকালবেলা এভাবে কান্না কেন করছিস? কি হয়েছে তোদের?
আর বলো না গো বাবা, আমাদের যে অনেক বড় সর্বনাশ হয়ে গেছে। আমাদের রিক্সা যে চুরি হয়ে গেছে।
সে কি কথা রে, বাড়ি থেকে একটা রিক্সা চুরি হয়ে গেল আর তোরা কেউ টেরও পেলি না।
এবার কি হবে আমাদের? হায় ভগবান, এ তুমি কি করলে? এবার আমরা কিভাবে থাকবো?
এভাবে কান্না করিস না রে মা, যা হবার তা তো হবেই। আর শোন আমার কথা, এই নে, এই বীজগুলো রোপণ করিস, তোদের সংসারের কাজে লাগবে।
এগুলো কিসের বীজ বাবা?
বীজ থেকে গাছ বের হবার পর যখন ফল হবে তখনই বুঝতে পারবি। এবার আমি আসি।
এসব বলে সে বৃদ্ধ সেখান থেকে চলে গেল। আর শ্যামল বলতে লাগলো,
কি গো, তোমাকে কিসের বীজ দিল?
সেটা তো আমিও জানি না গো, এই বীজটা যে কিসের। আচ্ছা, আমি বরং বীজটা রোপণ করে দিয়ে আসি, তারপর দেখা যাবে এখান থেকে কি হয়।
এরপর শ্যামলের স্ত্রী বীজটা রোপণ করে দিল। আর কিছুদিনের মধ্যেই সেই বীজ থেকে একটি গাছ বের হলো আর সেই গাছে অনেকগুলো বেগুন ধরলো। গাছে বেগুন দেখে শ্যামলের স্ত্রী বলতে লাগলো,
কি গো, কোথায় গেলে? দেখে যাও, দেখে যাও।
কি হলো গো, এভাবে ডাকছো কেন?
এই দেখো, এই গাছে যে বেগুন ধরেছে। বৃদ্ধ বাবাটি আমাদের বড় উপকার করলো গো। এই বেগুনের বীজ নিয়ে আমরা বড় করে বেগুন চাষ করব।
হ্যাঁ, তুমি ঠিক কথাই বলেছ। তুমি একটা কাজ করো, এখান থেকে কয়টা বেগুন তুলে নিয়ে রান্না করো, খেয়ে দেখি এই বেগুনগুলো খেতে কিরকম লাগে।
শ্যামলের কথা মতো শ্যামলের স্ত্রী কয়টি বেগুন উঠিয়ে নিল আর সেগুলো রান্না করলো। এরপর তারা সবাই খাবার খেলো।
আরে বাহ, বেগুনগুলো তো ভালোই খেতে ও ভালোই লাগছে। এবার এগুলো বেশ করে আবার রোপণ করব, তাহলে অনেকগুলো বেগুন ধরবে আর সেগুলো বিক্রি করলে সংসারটা ভালোই চলবে।
হ্যাঁ গো, তুমি একদম ঠিক কথাই বলেছ।
এভাবে অনেকদিন চলে গেল। তারা একটি জমিতে বেগুন চাষ করলো আর কয়েকদিনের মধ্যেই বেগুন ধরলো আর শ্যামল সেগুলো বাজারে বিক্রি করলো। এভাবে তাদের সংসার ভালোই চলছিল। ও, তাহলে এই ব্যাপার, বেগুন চাষ করে তাহলে ভালোই হচ্ছে। না, আমি থাকতে তারা এত সুখে থাকতে পারবে না। এবার আমাকেই একটা ব্যবস্থা করতে হবে। এরপর সে মহিলাটি কিছু বিষ কিনে এনে বেগুনের গাছে ছিটিয়ে দিল, যার কারণে সবগুলো বেগুনের মধ্যে বিষের ক্রিয়া ছড়িয়ে পড়ল। হুম, এবার বুঝবে মজা।
হ্যাঁ গো, বেগুনগুলো তো বড় হয়েছে। এবার এই বেগুন তুমি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করো আর কিছু চাল ডাল কিনে আনো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাই করছি।
এরপর শ্যামল বেগুনের গাছ থেকে বেগুন উঠিয়ে নিল আর সেগুলো বাজারে বিক্রি করলো। শ্যামলের কাছ থেকে অনেকেই বেগুন কিনলো। আর রাতে শ্যামল তার স্ত্রীকে বলল,
হ্যাঁ গো, আজ কি রান্না করেছো?
বেগুন দিয়ে মাছ রান্না করেছি।
পরদিন সকালবেলা
সে কি গো, আমার শরীরে এগুলো কি উঠেছে? পুরো শরীরে তো লাল লাল দাগ উঠে গেছে।
সেটা তো আমারও উঠেছে, আমাদের সন্তানেরও পুরো শরীরে উঠেছে। এসব কি হলো কিছুই যে বুঝতে পারছি না।
তাদের কাছ থেকে যারা বেগুন কিনেছে ও খেয়েছে তাদের সবারই একই অবস্থা। সবাই শ্যামলের বাড়িতে আসে আর শ্যামলকে ডাকতে থাকে।
আরে শ্যামল দাদা, কোথায় গেলে?
কি হলো দাদা, ডাকছো কেন এভাবে?
সে কি, তোমাদেরও তো একই অবস্থা, কিন্তু এসব তো বেগুনের জন্যই হয়েছে।
কিন্তু দাদা, আমার তো মনে হয় এই বেগুনে কোনো বিষ প্রয়োগ করা হয়েছে। কিন্তু এ কাজ কে করলো? আমি তো সবসময় আপনাদের ভালো বেগুন দিতাম, কিন্তু এবার যে কি হলো কে জানে।
আমার মনে হয় এ কাজ অন্য কেউ করেছে, যে আপনাদের ক্ষতি চায়। আরে দাদা, আমি সব জানি। আমার দোকান থেকে একজন বিষ এনেছিল, আর সেই বিষের ক্রিয়ার কারণে আমাদের সবার এই অবস্থা।
তারপর সেই দোকানদার সেই মহিলাটির কথা জানিয়ে দিল আর মহিলাটি তার ভুলগুলো স্বীকার করলো আর সবাই মিলে সেই মহিলাটিকে গ্রাম থেকে তাড়িয়ে দিল। কানাইনগর রাজ্যে বাস করত রূপালী। রূপালী বিয়ের পর থেকেই অনেক দুঃখে সে দিন কাটাচ্ছে, কারণ তার শাশুড়ি তাকে অনেক অত্যাচার করত, অনেক কথা শোনাতো।
কি ব্যাপার বৌমা, বিয়ের তো অনেক দিন পার হলো, কই এখনো তো তোমার বাবার বাড়ি থেকে কিছু এলো না, আর কবে আসবে শুনি?
আসলে মা, আমার বাবা খুব অসুস্থ আর একা হাতে পুরো সংসারটা চালায়। কি করে যে এত টাকা দিবে? তবে বাবা বলেছে সাত দিনের মধ্যেই দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, ওই সাত দিন পরে যেন এক মাস না হয়ে যায়, এই বলে দিলাম। অনেক দিন অপেক্ষা করেছি, আর বেশি দিন অপেক্ষা করতে পারবো না।
ঠিক আছে মা, তাই হবে, আমি বাবাকে জানিয়ে দিব।
হ্যাঁ হয়েছে, যাও এখন বাকি কাজগুলো সেরে ফেলো, শুধু তো পারো কাজে ফাঁকি দিতে।
এসব আপনি কি বলছেন মা? আমি তো একা হাতে সব কাজ করি, কই কোনো কাজই তো বাদ পড়ে না।
ও, এর মানে তুমি কি বোঝালে বৌমা? হ্যাঁ, আমি কোনো কাজই করি না, তাই না? সব কাজ তুমি একাই করো।
না মা, আমি এমনটা বলিনি।
হয়েছে থাক, আর কিছু বলতে হবে না, যাও গিয়ে কাজ করো এখন।
এরপর রূপালী কাজ করতে থাকে। এভাবেই সাত দিন কেটে যায়। তখনই রূপালীর বাবা কিছু টাকা তার মেয়ের বাড়িতে নিয়ে আসে। রূপালীর বাবাকে দেখে রূপালীর স্বামী অনেক খুশি হয়ে যায় আর বলে,
আরে বাবা, আসেন আসেন, বসেন, দেখি সব টাকা ঠিকভাবে এনেছেন কিনা। হ্যাঁ হ্যাঁ, সব টাকা একদম ঠিক আছে।
রূপালীর স্বামী টাকা পেয়ে তার মায়ের কাছে চলে যায়। আর রূপালী তার বাবার কাছে আসে আর বলে, বাবা তুমি কেমন আছো? তোমার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ রে মা, আমি ভালো আছি, তুই ভালো আছিস তো?
হ্যাঁ বাবা, ভালো আছি। কিন্তু বাবা, তুমি এত টাকা কোথায় পেলে? তোমার কাছে তো এত টাকা থাকার কথা না।
আমার ছোট পুকুরটা বিক্রি করে দিয়েছি মা।
এ তুমি কি বলছো বাবা? পুকুরের মাছ বিক্রি করে যে সংসারটা চলতো, এখন কি করবে তাহলে?
ও নিয়ে তোকে চিন্তা করতে হবে না বাবা, তুই সুখে থাক। আমি এবার আসি রে মা, ভালো থাকিস।
এ কথা বলে রূপালীর বাবা সেখান থেকে চলে গেল আর রূপালী তার ঘরে চলে গেল। কিছুদিন রূপালী ভালোভাবেই থাকতে লাগলো, যতদিন তার বাবার দেয়া টাকাগুলো ছিল। কিন্তু সেই টাকাগুলো আস্তে আস্তে শেষ হয়ে গেল আর আবারও রূপালীর উপর অত্যাচার শুরু হলো।
বৌমা, বৌমা, কোথায় গেলে শুনি?
এই যে মা, বলেন, ডাকছিলেন কেন?
কেন আবার ডাকছি, দেখছো না উঠোনে কত পাতা পড়ে আছে? যাও তাড়াতাড়ি উঠোনটা ঝাড়ু দিয়ে নাও।
কি ব্যাপার মা, এখানে কি নিয়ে এত কথা হচ্ছে? কি হয়েছে শুনি?
কি আর হবে, তোর বউ যে কোনো কথাই শুনছে না, আর ঠিকভাবে কাজও করছে না, বলে বলে কাজ করিয়ে নিতে হচ্ছে।
তাহলে আর কি দরকার এমন বউকে বাসায় রেখে? আর কোনো টাকাও তো দিচ্ছে না।
টাকা? কিসের টাকা? সব টাকা তো আমার বাবা দিয়ে দিয়েছে, তাহলে আপনারা আর কিসের টাকা পাবেন শুনি?
কিসের টাকা পাবো মানে? তুমি যতদিন এখানে থাকবে ততদিন টাকা দিতে হবে।
এমন নিয়ম তো আমি কখনো দেখিনি, কিন্তু আমার বাবা আপনাদের আর কোনো টাকাই দিতে পারবে না।
টাকা দিতে না পারলে তোমারও আর এ বাড়িতে থাকা হবে না। যাও, এখান থেকে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ বাবা, তুই একদম ঠিক কথাই বলেছিস। দে, এই মেয়েটাকে বাড়ি থেকে বের করে দে।
যেই বলা সেই কাজ। রূপালী শাশুড়ি ও তার স্বামী রূপালীকে বাড়ি থেকে বের করে দিল। আর রূপালী কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গেল। তখনই রাস্তার পাশে একটি ছোট কলা গাছ দেখতে পেল। তখন রূপালী বলে ওঠে, আরে এই ফাঁকা রাস্তার মাঝে এই কলা গাছটি এলো কিভাবে? যাই, এই গাছটি বাড়িতে নিয়ে যাই।
কে রে মা, তুই এই সময়? কি হয়েছে রে মা?
বাবা, ওরা যে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। ওরা আমার কাছে আরো টাকা চেয়েছিল, কিন্তু আমি দিতে রাজি হইনি, তাই আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে বাবা।
আচ্ছা মা, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে।
এরপর রূপালী সেই কলা গাছটি বাড়ির সামনে রোপণ করে দিল। আর রূপালী সেই গাছটির অনেক যত্ন করতে লাগলো আর সেই গাছটির সাথে একা একা মনের দুঃখ বলতে লাগলো। এভাবেই সেই গাছটি অনেক বড় হতে থাকে। আর একদিন সেই গাছটিও রূপালীর সাথে কথা বলতে লাগলো। তোমার অনেক দুঃখ, তাই না রূপালী? তুমি সব সময় আমাকে তোমার সব দুঃখের কথা বলো। তোমার দুঃখের কথা শুনে আমি যে তোমার সাথে কথা বলতে এলাম। কি, কলা গাছ কথা বলতে পারে? এটা তো আগে জানতাম না। হ্যাঁ, আমি তোমার বন্ধু হতে চাই আর তোমার পাশে থাকতে চাই। আর হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করতে পারি। সাহায্য? কি সাহায্য করবে তুমি আমাকে? তখনই সে কলা গাছ রূপালীকে অনেকগুলো কলা দিল। সেই কলাগুলো কোনো সাধারণ কলা ছিল না, সেই কলাগুলো সোনার কলা ছিল। এসব দেখে রূপালী অবাক হয়ে গেল আর বলতে লাগলো, আরে এখানে তো অনেকগুলো কলা, আরে কলাগুলো তো সোনার কলা মনে হচ্ছে। হ্যাঁ, এই কলাগুলো বিক্রি করে তুমি তোমার সব দুঃখ মুছে নাও। তোমার শাশুড়ি ও স্বামী যে টাকাগুলো চেয়েছিল সেই টাকাগুলো দিয়ে দাও। তুমি একদম ঠিক কথাই বলেছ, আর তোমাকে অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। এরপর রূপালী সেই টাকাগুলো নিয়ে তার শ্বশুর বাড়িতে গেল আর তাদেরকে বলতে লাগলো, এই নিন মা আপনাদের টাকা। আপনারা আমার বাবার কাছে যে টাকাগুলো চেয়েছিলেন তার থেকেও এখানে অনেক বেশি টাকা আছে।
আরে তাই তো, এখানে তো অনেকগুলো টাকা। কিন্তু বৌমা, তুমি এতগুলো টাকা কোথায় পেলে?
সেটা জেনে আপনি আর কি করবেন মা? আপনাদের তো টাকার দরকার ছিল, তাই না? টাকাগুলো দিয়ে দিলাম, এখন আমি আসি।
কি ব্যাপার বৌমা, তুমি চলে যাবে মানে? তুমি আজ থেকে এখানেই থাকবে।
না না মা, এখানে আমি আর থাকবো না। আমি আমার গাছ বন্ধুর সাথেই থাকবো, যে কিনা আমার দুঃখের সময়ে আমার বন্ধু হয়ে পাশে ছিল। এসব বলে রূপালী সেখান থেকে চলে এলো আর সুখে শান্তিতে থাকতে লাগলো।